নিজের শায়েখের প্রতি মহব্বত এটা দিন হেফাজতের অনেক বড় এক মানে ব্যবস্থাপনা। শায়েখের প্রতি মহব্বত থাকলে এই মহব্বতই মানুষকে অন্যায় কাজ থেকে দূরে দূরে রাখে, বিরত রাখে। আর কাহারও প্রতি মহব্বত না হলে তার প্রতি আস্থা আসে না এবং তার কথার প্রতি আমল করতে মন চায় না। নিজের শায়েখের প্রতি পূর্ণ আস্থা এবং মহব্বত রাখা চাই। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করার সময় নিজের শায়েখেরও নিয়ত করা, আল্লাহ আমার মা বাবা যেভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করছেন, দেখাশোনা করছেন, দয়া করছেন, আপনি আমার মা বাবার প্রতি ওরকম দয়া মায়া করেন। এই ক্ষেত্রে মা বাবার পাশাপাশি নিজের মোর্শেদেরও নিয়ত করা, কারণ মোর্শেদও তো পিতার মতো। এমন আমাদের শায়েখ দামাত বারাকাতুম, আমাদের দাদা শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা। এই দোয়া যখন করা হয়, আল্লাহ আপনার কাছে আমরা আপনার মহব্বত চাই, ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে মহব্বত করে তাদেরও ভালোবাসা চাই। তো যখন এই কথা বলা হয় অমাইয়ুহিব্বুক, তখন নিজের শায়েখের মহব্বতের নিয়ত করা। এটা তরিকতের এক মস্ত বড় উসুল। নিজের শায়েখের প্রতি মহব্বত যত থাকবে, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল্লাহর মহব্বতও তার অন্তরে তত বেশি। এজন্য নিজের শায়েখকে মহব্বত করা, শায়েখের জন্য দোয়া করা, শায়েখের প্রতি পূর্ণ আস্থা রাখা। যারা এদিক সেদিক ছুটাছুটি দৌড়াদৌড়ি করে, এরা শুধু সারা জীবন দৌড়বেই, তরিকতের লাইনে এদের কোনো ফায়দা হবে না, আল্লাহর মহব্বতের লাইনে তাদের কোনো ফায়দা হবে না। নিজের শায়েখকে সবার উপরে জানা, যার যিনি শায়েখ, যে যার হাতে বায়াত হইছে, যে যার সোহবতে যায়, তাকে সবার উপরে জানা, শ্রেষ্ঠ জানা। আর সমসাময়িক ওলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহর উপর চলেন এবং কোন আল্লাহ ওয়ালার সোহবত পাইছেন, তাদেরকে হক মনে করা, তাদেরকে হক মনে করা। তো নিজের শায়েখের প্রতি মহব্বত এটা আজিমুস শান এক নিয়ামত। হাকিকাতে শায়েখ তাজাল্লি হক হে, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাকিকাতে শায়েখ তাজাল্লি হক হে। শায়েখ হচ্ছেন এটা সেতু, আল্লাহ পর্যন্ত পৌঁছার সেতু, মাধ্যম। শায়েখ আমাকে রাস্তা দেখাবেন, এভাবে চলো, এভাবে করো, এটা করো না, এটা করতে হবে। প্রয়োজনে তিনি শাসন করবেন, প্রয়োজনে তিনি রাগ করবেন, প্রয়োজনে তিনি ধমক দিবেন। গত মঙ্গলবারের আগের মঙ্গলবার আমরা খানকা গেছিলাম।
আমি, আমাদের মাদ্রাসার তিনজন মুহাদ্দিস। তো হজরতের সাথে তো কথা বলার সুযোগ তেমন হয় না, ব্যস্ত শত শত মানুষ। তো সামান্য কথার মধ্যে সামান্য চুল পরিমাণ এদিক সেদিক হয়েছে, মানে বেশি ডরাইলে পরে সঠিকটাও ভুল হইয়া যায়। এই সাথে সাথে যাও বাইর, এখন বাইর, এই রুম থেকে বাইর করে দিছেন। রুম থেকে বাইর করে দেওয়ার ঘটনা ঘটছে মনে করেন মাগরিবের পরে হবে। এরপরে সারা রাত রুমের বাহিরেই যাক না, আমিও যাক না, আমাদের সাথে বাকি তিনজন তারাও যাক না। পরে ফজরের আজানের পরে না, 3টার দিকে হজরতের ছেলে আসছে। এর আগে এই অনেকেই রুমে ঢুকছে, খাদেম তাদেরকে বলছি যে যাইয়া বলো হজরতকে যে আমার নাম নিয়ে বলছি যে মাপ চাইতেছেন, অনেক অনুতপ্ত, এবারের জন্য যেন হজরত মাফ করে দেয়। হ্যাঁ, পরে খাদেমরাও যাইয়া ভিতরে ডরে বলতে পারে না, এটা শুধু ঢুকে আর বাইরে, ঢুকে আর বাইরে, কি ভাই বলবো বলবো, এই বলবো বলবো করতে করতে ফজরে আজান দিচ্ছে। পরে ওই আজানের কিছুক্ষণ আগে হজরতের ছেলে ঢুকছেন খানকায়, হজরতের রুমে। পরে হজরতের ছেলেকে বলছি যে, আমাদের ছোট আর কি, বলছি যে হাসান হজরতকে যাইয়া বইল যে আমার ভুল হয়ে গেছে, আমি অনুতপ্ত। পরে হাসান ভাই যাইয়া বলছে, পরে হজরত আবার ভিতর থেকে ডাকছেন। তো এই যে মনে করেন এই যে একটা ব্যবস্থা এইভাবে, এটা একজন মানুষ, সাধারণ মানুষ, তার মাথায় এটা আসবে না যে ব্যাপারটা কি। আসলে আল্লাহওয়ালারা এইভাবেই কাহুকে আল্লাহর জন্য যোগ্য করে তোলেন, আল্লাহকে ভালোবাসার জন্য যোগ্য করে তোলেন। যে একজন আল্লাহর অলির সাথে ভুল হইলে এই অবস্থা, তো আল্লাহর সাথে ভুল হইলে কি অবস্থা হবে? এভাবে তরবিয়ত করেন, শিক্ষা দেন। বাহ্যিকভাবে রুম থেকে বাইর করে দিছেন, কিন্তু ভিতর থেকে দোয়া করতেছেন। বাহ্যিকভাবে কাউকে রাগ করে, কাউকে ধমক করে, ধমক দেয়, কাউকে মারধর দেয়, কিন্তু ভিতরে ভিতরে যারা মারে তার জন্য বেশি দয়া লাগে, তার জন্য দোয়া বেশি করেন। হজরতের ব্যাপারে এরকম কৌল আছে যে যাকে হজরত আঘাত করছেন, লাঠি দিয়ে মারছেন বা যেভাবে হোক, যারা যত বেশি শাসন করছেন তার জীবন তত বেশি চমকাইয়া গেছে। হাফিজ জহুর রহমতুল্লাহ আলাইকে একটা থাপ্পড় দিছিলেন হজরত থানভী রহমতুল্লাহ আলাই, শুধু একটা থাপ্পড় দিছেন। তো আমাদের হজরত আল্লাহ কারাসি রহমতুল্লাহ আলাই বাংলাদেশে এসে হাফিজ জহুর রহমতুল্লাহ আলাইকে বললেন, হজরত মাত্র একটা থাপ্পড়ে খাইছেন হজরত থানভীর, এক থাপ্পড়ের বরকতে সারা দেশ আপনার পায়ের নিচে চলে আসলো, এত বড় হয়ে গেছেন, যদি 8-10টা থাপ্পড় খাইতেন তো আপনার কি উপায় হইতো?
তো এজন্য এটা তার কিসমত ভালো যে যার শায়েখ তার উপর রাগ করে, তারা ধমক দেয়, তাকে আঘাত করে, এটা তার কিসমতের বিষয়। কিন্তু বহু মানুষ আছে সামান্য কিছুতেই পোল্টি মারে। আপনি পোল্টি মারলে আল্লাহওয়ালাদের কিছু আসে যায় না, উল্টা আরো রাগ করে, আমার কাছে ফোন দেয় না কেন, আমার সাথে যোগাযোগ রাখে না কেন। তো এটা তো আপনার অহংকারের আলামত। আপনার তরিকতের লাইনে আপনি কখনো আল্লাহকে পাবেন না। আল্লাহকে পাইতে হইলে কোনো আল্লাহওয়ালার পায়ের নিচে নিজেকে মিটাইয়া দিতে হয়। হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এই দেশে শত শত মাদ্রাসা যাদের উসিলায়, এই দেশে হাজারো দিনের কাজ যাদের উসিলায়, হাজার আলেম ওলামা যাদের উসিলায়, তার মধ্যে একজন মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। উনি যখন হযরত থানবীর সোহবত থেকে এদেশে আসছেন, হাজার হাজার আলেম ওলামা ওনার সাথে ঘুরতেন ঘাটতেন, যেখানে যাইতেন উনি সম্মানিত, যেখানে যাইতেন উনি মর্যাদাশীল। তো হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি ইনজেকশন দিছেন, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায়। উদ্দেশ্য হলো মানে এত বেশি শাসন করছেন আমাকে, এত বেশি শাসন করছেন। শায়েখ ইচ্ছে করে কাউকে অপমানিত করে, কারণ অহংকার এমন একটা রোগ, এটা অপমান হওয়া ছাড়া দূর হয় না। অপমান হওয়া ছাড়া, লাঞ্ছনা ছাড়া অহংকার দূর হয় না। তো শায়েখ ইচ্ছা করে অপমান করেন, ইচ্ছা করে ধমক দেন, ইচ্ছা করে এটা বলেন, ইচ্ছা করে এটা বলেন। উদ্দেশ্য হলো তার ভিতর থেকে অহংকারটা বাইর করানো। আমরা যদি মাইন্ড করে বসি তো আসলে তো হবে না, খামো দামো ঘুরমু গারমু কবরে চলে যাবো, আল্লাহকে পাবো না। আল্লাহকে পাইতে হইলে শায়েখের ধমক খাইতে হয়, শাসনের অধীন থাকতে হয়, তরবিয়তের অধীন থাকতে হয়। বড় কঠিন মুআমালা এখানে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একবার এমন হয়েছে খানকায় এই হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির খানকা বলতেছি আর কি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই তারাবি পড়ান, এই প্রতিদিন এক পারা কইরা। তো শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি বললেন, কি এক পারা পড়েন তৃপ্তি তো হয় না, আর একটু বাড়ায় পড়াইতে পারেন না? তো ওই দিন বাড়াইয়া পড়াইছেন, বেশি পড়ছেন। পরে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ডাকছেন, কি ব্যাপার আজকে বেশি পড়লা যে?
পরে বলল যে ওনার কথা বলছেন যে ওনার বড় ভাই হইতেন যে মাওলানা শামসুল হক, উনি বললেন যে মন ভরে না, বেশি করে পড়তাম। বাহ্যিক দৃষ্টিতে তো এটা কোনো অপরাধ না, সারাদিন রোজা রাখছেন, এখন খাবেন, তারাবি পড়াইছেন। পরে হযরত দোনোজনরে ডাকছেন, ডাকিয়া বললেন জঙ্গলে যাও, যাইয়া সেখানে মন বড়, জঙ্গলে যাইয়া ভালো করে মন বড়, যাও গা খানকা থেকে বাইর। যা বলছেন তা না, আমাদের কাউকে যদি এরকম করতো আমরা দোকানে এসে সমালোচনা শুরু করে দিলাম, আমাদের যেটা স্বভাব। দোনোজন জঙ্গলে চলে গেছেন, একদম জঙ্গলে। সে সময় জঙ্গলই জঙ্গল ছিল, মানুষ কম ছিল, চতুর্দিকে জঙ্গল, জঙ্গলে চলে গেছেন। যাইয়া এখন এই বস কইছে যে মন বড়, তো হাফিজি হুজুর নামাজ পড়াইতেছেন আর শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ তেলাওয়াত শুনতেছেন। আর কি করবে, সারাদিন রোজা রাখছেন, খানাও নাই, লাইটও নাই, সেহেরি কই খাবে, কি কালকে কেমনে রোজা রাখবে? এখন শায়েকের হুকুম, বস জঙ্গলে চলে গেছে, যে মন ভরতেছে। তো এখান দিয়ে তো পেরেশানি। হযরত থানবী উনিও তো ফিকির করতেছেন কি ব্যাপার। পরে এই আম্মা জানের এটা আবার খবর পাইছেন, ওনার স্ত্রী খবর পাইছেন। খবর পাইয়া সম্ভবত খানা ওইখান থেকে আসতো। তো কইলো কি ওই ছেলে দুইটা কই, খানা নিতে আসে না? কই করে তো জঙ্গলে পাঠাই দিছে। তো পরে উনি কিছু রাগারাগি করছেন, মহিলারা এরকমে। তো হযরত থানবী চুপ করে থাকছেন। পরে উনি বলতেছেন যে তো এরা খাবে কই, সারাদিন রোজা রাখছে, তারাবি পড়াইছে, ভাত খাবে না, আবার সেহরি খাবে, আপনি জঙ্গলে পাঠাই দিছেন। পরে হযরত বললেন যে তো আমি জঙ্গলে পাঠাইছি, কেউ যদি খানা পাঠায় আমি তো আর নিষেধ করি নাই, কেউ যদি এখানে খানা পাঠায় আমার পক্ষ থেকে তো এই নিষেধ নাই। পরে আম্মা যান খানকার থেকে লোক আইনা পরে খানা পাঠাইছেন, রুটি। অন্ধকার, কেউ কেউ দেখে না। এখন মানে এরা খুঁজতেছে কোন জায়গায় গেছেন, আর জোরে জোরে আওয়াজ দিতেছেন, ভাই রুটি লাগবে কিনা, রুটি, জঙ্গলের ভিতরে রাত্রে। মানে এরা কই আছে, উনারা কই, খবর তো নাই। এই জায়গায় জায়গায় ঘুরতে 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 পরে অন্ধকার থেকে আওয়াজ আসছে, ভাই রুটি লাগবে, রুটি লাগবে, সারাদিন রোজা রাখছে। পরে ওনারা মনে করতেছে যে আল্লাহ ফেরেশতা পাঠাইছে, ফেরেশতার মাধ্যমে রুটির ব্যবস্থা হইতেছে। যাই হোক, পরে রুটি টুটি খাইছেন, পরে সকালে খানকা আইছেন, আইসা গপ করতেছেন আর কি, আজকে ফেরেশতার মাধ্যমে আমরা সাহায্য পাইছি, ফেরেশতা রুটি নিয়ে গেছে।